এক মেথরে যে বালতি হাতে করে ওটা গাড়ি কোদাল একটা বালতি থায়, একটা কেরোসিনের টপ থায়, আসে না এদিকে আসে না, পায়খানা সাফ করতে আসে। ও বাজারের মধ্যে দিয়ে ঢুকছে, ওই গলিতে যায় না ও কোনোদিন। আজকে ভুল করবে ঢুকছে, সেই গলি হলো আতরের গলি। প্রথম যে দোকান খুলছে চাচা, আতরের যে দোকানের আলগা ঘিরান ওই বক করে বার হয়েছে, ওর না হেলে গিয়ে বেহুশে পড়ে গেছে। এখন আতর বেচে তো হুজুররাই বেশিরভাগ। এখন উনি বড় চিনতে পারে, আল্লাহ এমনি আমাকে নামে বোমামারি কত তা বলি একটা দোষ, আর এই শয়তান পড়তিয়া জায়গা ভালো না, আমার সামনে এসে পড়ছে। উনি দৌড়ে দাঁড়ায় পানি ফুনি ডাইলে ডাক্তার টাক্তার কোনো তাই হুশ হয় না। ধর ওর বাইরে ফোন দিছে, ওর ভাই কয় যে কোথায় পড়ছে বলেন না, ও তো যে কোনো জায়গা পড়ার লোক না, যত পচা পায়খানা তো ওরে দি সাফ করি, এমন কি অ্যাক্সিডেন্ট হলো পড়ে গেল। কয় যে হয়তো খালেক মোল্লার আতরের দোকানের সামনে পড়ছে। ওর ভাই কয় আমিও তো তাই জানি, ও তো যে কোনো জায়গা পড়ার লোক না, ও শয়তান কি বলে ওই জায়গা ভর্তি গেছে আজকে, কি তদবির করছেন? কয় যে আপাতত পানি পুনি ঢালতেছি, ডাক্তার টাক্তার দেখাচ্ছে। কয় না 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 না, ওতে হবে না, আপাতত বাজারের ভিতরে ওই পোলট্রির গলিতে নিয়ে যান অথবা মাছ বাজারে নিয়ে যেতে পারেন, আর আমি আসার আগে আপাতত একটু নাকে পায়খানা মাখাইতেন, উসটা হয়ে যাক, পরে যা করার আমি করতেছি। ওইতে সরাই নিয়ে পোলট্রির বাজারে নিয়ে না একটু ঘুম হইতেছে, আপনি চাইয়ে পড়ছে। কজি এত বড় ওষুধ কোথায় পালি রে? তে মেথরে আতর সহ্য করতে পারে না, সুসয় আতর সহ্য করতে পারে না, এজন্য কি আতর খারাপ?